রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে ত্রিশ নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ তিরিশ নম্বর শ্লোকের অর্পণ সম্বন্ধীয় বিশেষ কথা ও সকাম ভাব সম্পর্কীয় বিশেষ কথা সম্পর্কে বলবো। অর্পণ সম্বন্ধীয় বিশেষ কথা। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যসাধ্যাত্ম চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুধস্ব বিগত জর। এর অনুবাদ হল, তুমি বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্তব্য কর্ম আমাতে অর্পণ করে কামনা, মমতা এবং সন্তাপ পরিত্যাগ করে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করো। এর এই শ্লোকের অর্পণ সম্বন্ধীয় বিশেষ কথাতে বলা হয়েছে, ভগবান ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য পদ্মের দ্বারা সমস্ত কর্ম অর্পণ করার কথা এই জন্য বলেছেন যে মানুষ করণ অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ, উপকরণ অর্থাৎ কর্ম করার উপযোগী বস্তুগুলি এবং ক্রিয়াগুলিকে ভ্রমবশত নিজের বা নিজের জন্য বলে মনে করে যা কখনো তার ছিল না, নেই এবং হতেও পারে না। উৎপত্তি এবং বিনাশীল বস্তুর সঙ্গে অবিনাশী সম্পর্ক কোথায়? এর উত্তরে বলা হয়েছে, সুতরাং কর্মগুলি জগতে অর্পণ করা হোক বা প্রকৃতিতে অর্পণ করা হোক অথবা ভগবানকেই অর্পণ করা হোক, তিনটির একই পরিণাম হয়। কারণ জগৎ হলো প্রকৃতির কার্য আর ভগবান হলেন প্রকৃতির প্রভু। এই দৃষ্টিতে দেখলে জগৎ সংসার এবং প্রকৃতি দুইই ভগবানের। সুতরাং আমি ভগবানের এবং আমার বলে যা কিছু বস্তু সবই ভগবানের, এই ভাব নিয়ে সমস্ত কিছু ভগবানকে অর্পণ করে দেওয়া উচিত। অর্থাৎ বস্তু থেকে নিজের মমতা তুলে নেওয়া প্রয়োজন। এরূপ করার পর সাধকের জগতের থেকে অথবা ভগবানের কাছ হতে আর কিছুই চাওয়ার প্রয়োজন হয় না, কারণ তার যা প্রয়োজন তার ব্যবস্থা ভগবান নিজেই করে থাকেন। অর্পণ করার পর শরীরাদি পদার্থগুলিকে আর নিজের বলে মনে করা উচিত নয়। যদি নিজের বলে মনে হতে থাকে তাহলে প্রকৃত অর্পণ করা হয়নি। সেই জন্য ভগবান বিবেক ও বিচারযুক্ত হৃদয়ে অর্পণ করার কথা বলেছেন, যাতে এই বাস্তব সত্যটি ঠিকমতো বোঝা যায় যে এই পদার্থগুলি ভগবানের, নিজের নয়। ভগবানকে অর্পণ করাতে এমন বিশেষত্ব আছে যে যে কোনোভাবে অর্পণ করা যায় তাহলে তাতেই লাভ হয়ে থাকে। কারণ কর্ম এবং বস্তুসমূহ নিজের নয়। কর্মগুলি করার পরেও সেগুলি অর্পণ করা যায়, কিন্তু বাস্তবিক অর্পণ হয় তখনই যখন পদার্থ এবং কর্মসমূহ থেকে সম্পর্ক ছেদ হয়ে যায়। পদার্থ এবং কর্ম হতে সম্পর্ক বিচ্ছেদ হওয়া সম্ভব তখন যখন ঠিকমতো হৃদয়ঙ্গম হয় যে করণ অর্থাৎ শরীর ইত্যাদি, উপকরণ অর্থাৎ জাগতিক পদার্থ, কর্ম এবং স্বয়ং এর সমস্তই ভগবানের। সাধকগণ প্রায়শই এই ভুল করে বসেন যে এই উপকরণগুলি যে ভগবানের তা তারা মানার চেষ্টা করেন, কিন্তু করণ এবং স্বয়ংও যে ভগবানেরই এদিকে তারা নজর দেন না, সেই জন্য তাদের অর্পণ সম্পূর্ণ হয় না। সুতরাং সাধকদের করণ, উপকরণ, ক্রিয়া এবং স্বয়ং সব কিছু ভগবানের বলে মেনে নেওয়া উচিত, যা বাস্তবিক ভগবানের। কর্ম এবং পদার্থগুলি স্বরূপত ত্যাগ করাকে অর্পণ বলে না। ভগবানের বস্তু সামগ্রী ভগবান বলে মেনে নেওয়াই হল অর্পণ। যে ব্যক্তি বস্তুগুলি নিজের বলে মনে করে ভগবানে অর্পণ করে, ভগবান তার পরিবর্তে তাকে অনেক জিনিস প্রদান করেন। যেমন পৃথিবীর মাটিতে যত বীজ বপন করা হয় তার কয়েক গুণ অধিক শস্য পৃথিবী ফিরিয়ে দেয়, কিন্তু শস্য যতই অধিক হোক না কেন তার সীমা থাকে। অপরপক্ষে বস্তুটি নিজের নয় মনে করে ভগবানকে যে অর্পণ করে, ভগবান তার কাছেই নিজেকেই সমর্পণ করেন এবং তার কাছে ঋণী হয়ে যান। অর্থাৎ বস্তুগুলি নিজের মনে না করে অর্পণ করলে সেই বস্তুর পরিবর্তেই বস্তু পাওয়া যায়, আর প্রত্যর্পণের সময় নিজের বলে মনে না করলে স্বয়ং ভগবানকেই লাভ করা যায়। প্রকৃত অর্পণে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তার মানে এই নয় যে অর্পণ করায় ভগবানের কোনো সাহায্য হয়, এতে অর্পণকারী কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং এতে ভগবান প্রসন্ন হন। যেমন একটি ছোট্ট ছেলে মাটিতে পড়ে যাওয়ায় চাবি তার বাবাকে খুঁজে দিলে তিনি খুশি হন। ছোট্ট ছেলেটিও বাবার বাড়ির অঙ্গনও বাবার এবং চাবিটিও বাবার। প্রকৃতপক্ষে চাবিটি পাওয়াতেই তে বাবা খুশি হয়েছেন তা নয়, তিনি খুশি হয়েছেন ছেলেটির প্রত্যাপন্নের ভাব দেখে। তাই তিনি আশীর্বাদ করে বলেন, তুমি অনেক বড় হও, অর্থাৎ তাকে নিজের থেকেও বড় দেখতে চান। এইরূপ সকল পদার্থ শরীর এবং শরীরই ভগবানেরই। সুতরাং ওইগুলি থেকে নিজস্ব ভাব দূর করা এবং সেগুলি ভগবানকে অর্পণ করার ভাব দেখেই তিনি প্রসন্ন হন এবং ঋণী হয়ে যান। এই শ্লোকের সকাম ভাব সম্পর্কীয় বিশেষ কথাতে বলা হয়েছে, পরমাত্মা বড় বিচিত্র রীতিতে এই মনুষ্য শরীর রচনা করেছেন। মানুষের জীবন নির্বাহ এবং সাধনার জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন তা সে প্রচুর মাত্রায় প্রাপ্ত হয়েছে। ভগবত প্রদত্ত বিবেকও তার মধ্যে বিদ্যমান। সেই বিবেককে গুরুত্ব না দিয়ে মানুষ যখন তার প্রাপ্ত বস্তুগুলি ঠিকমতো সদ্ব্যবহার করে না, বরং সেগুলিকে নিজের মনে করে নিজের জন্যই সেগুলি ব্যবহার করতে থাকে এবং প্রাপ্ত বস্তু সমূহ বস্তুসমূহে মমত্ববোধ এবং অপ্রাপ্ত বস্তুর কামনা করতে থাকে, তখন সে জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হয়। যে সমস্ত বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, যোগ্যতা, শক্তি, শরীর, ইন্দ্রিয়াদি, মন, প্রাণ, বুদ্ধি ইত্যাদি বর্তমানে আমাদের রয়েছে বলে মনে হয়, এগুলি পূর্বেও আমাদের ছিল না, পরেও আমাদের জন্য থাকবে না, কারণ এগুলি কখনো একভাবে স্থায়ী নয়, প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এই বাস্তবিক সত্য মানুষ জানে। মানুষ যেরূপ জানে সেইরূপ যদি মেনে নেয় এবং আচরণও যদি তদানুসারে করে, তাহলে তার উদ্ধার হওয়া কোনোরূপ সন্দেহ থাকে না। যেরূপ জানে সেইরূপ মেনে নেওয়ার অর্থ হল এই যে শরীরাদি পদার্থগুলি নিজস্ব বা নিজের জন্য বলে মনে না করা, তার আশ্রিত না হওয়া এবং সেগুলিকে গুরুত্ব দিয়ে তার পরাধীনতা স্বীকার না করা। বড় ভুল হল পদার্থগুলিকে গুরুত্ব দেওয়াতেই। পদার্থগুলির প্রাপ্তিতে নিজেকে কৃতার্থ মনে করাই হল সবথেকে বড় বন্ধন। এই বিনাশীল পদার্থগুলিতে গুরুত্ব দিলেই নতুন নতুন কামনার উদ্ভব হয়। কামনাই হল সমস্ত পাপ, তাপ, দুঃখ, অনর্থ, নরক ইত্যাদির মূল কারণ। কামনার দ্বারা কোনো বস্তু লাভ হয় না। যদি প্রারব্ধবশত প্রাপ্তিও হয় তবু তা চিরস্থায়ী হয় না, কারণ এই সমস্ত পদার্থ গতিশীল, অস্থায়ী, চিরস্থায়ী একমাত্র স্বয়ংই। সুতরাং কামনা ত্যাগ করে মানুষের উচিত কর্তব্য কর্ম পালন করা। এখানে প্রশ্ন আসতে পারে যে কামনা ছাড়া কর্মে প্রবৃত্তি আসবে কিভাবে? তার সমাধান হলো এই যে কামনার পূর্তি এবং নিবৃত্তি এই দুটির জন্যই কর্মে প্রবৃত্তি হয়। সাধারণ মানুষ কামনার পূর্তির উদ্দেশ্যেই কর্মে প্রবৃত্ত হয়, আর সাধক প্রবৃত্ত হন আত্মশুদ্ধির জন্য, কামনা নিবৃত্তির জন্য। প্রকৃতপক্ষে কর্মে প্রবৃত্তি কামনা নিবৃত্তির জন্যই হওয়া উচিত, কামনা পূর্তির জন্য নয়। এই মনুষ্য দেহ যে উদ্দেশ্য পূর্তির জন্য প্রাপ্ত হয়েছে তা পূর্তি হলেই আর কিছুই পাওয়ার বাকি থাকে না। যেসব মানুষ তাদের আসল উদ্দেশ্য অর্থাৎ নিত্যত্ব পরমাত্মার প্রাপ্তি ভুলে থাকে, তারাই কামনার পূর্তির উদ্দেশ্যে নিয়ে কর্ম করে। এইসব মানুষকে ভগবান কৃপণ অর্থাৎ দীন বা দয়ার পাত্র নামে অভিহিত করেছেন। অন্য পক্ষে যেসব ব্যক্তি উদ্দেশ্যকে লক্ষ্য রেখে কামনা নিবৃত্তির জন্য কর্মে প্রবৃত্ত হন, ভগবান তাদের মনীষী অর্থাৎ বুদ্ধিমান বা জ্ঞানী নামে অভিহিত করেছেন। এর উদ্দেশ্য হল সেবা, স্বরূপবোধ এবং ভগবত প্রাপ্তি, কামনা নয়। বিনাশীল পদার্থ আকাঙ্ক্ষার ভাবই হল কামনা। সুতরাং কামনা বা আকাঙ্ক্ষা ছাড়া কর্মে প্রবৃত্তি হয় না।
এরূপ মনে করা ভুল। প্রকৃত উদ্দেশ্য পূর্তির লক্ষ্য নিয়েও সুচারুরূপে কর্ম করা যায়। নিজ অংশী পরমাত্মা হতে বিমুখ হয়ে জগৎ সংসারের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলেই প্রয়োজনীয়তা এবং কামনা দুইয়ের উদ্ভব হয়। জগৎ সংসারের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সর্বতোভাবে পরিত্যাগ করলেই আবশ্যকতা পূরণ হয় এবং কামনার নিবৃত্তি ঘটে। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের ত্রিশ নম্বর শ্লোকের বিশেষ কথা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।